আপা একটা বক্তব্য দিবেন।
আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটি 1972 সাল থেকে পালিত হয়ে আসছে। এবং আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটি 1972 সাল থেকে পালিত হয়ে আসছে। বিভিন্ন বছর বিভিন্ন থিম থেকে থাকে। এবছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে বিট প্লাস্টিক পলিউশন। আর আমরা এনভায়রনমেন্ট প্রোটেকশন ফোরাম থেকে এবং তার সকল সদস্যবৃন্দ এই দিনটির সাথে এবং এই বছরের প্রতিপাদ্য বিষয় বিট প্লাস্টিক পলিউশনের সাথে একাত্মতা প্রকাশ করছি। প্লাস্টিক আমাদের জীবনে চলার জন্য প্রয়োজনীয় সামগ্রীতে অবদান রাখে, কিন্তু বর্তমানে উৎপাদন ও ব্যবহার মাত্রা আমাদের স্বাস্থ্য পরিবেশকে ঝুঁকিতে ফেলছে। উদ্বেগের বিষয় হচ্ছে, প্রতিদিন 8000 টন মেট্রিক বর্জ্য নিক্ষিপ্ত হচ্ছে সাগরে, যা কৃষি জমিতে খাল, বিল, নদী, জলাশয় হয়ে সাগরে নামছে। এই নেমে বায়ো প্লাস্টিকের, মাইক্রোপ্লাস্টিকের বা অপচনশীল বায়োডিগ্রেডেবল না হওয়ার কারণে মানব শরীরে স্থল ও জলজীবের মারাত্মক ক্ষতি হচ্ছে। বাংলাদেশে।